এই মুহূর্তের পাওয়া সব থেকে বড় খবর, কৃষকদের দাবি ভিন রাজ্যে আলু রপ্তানি শুরু করতে হবে। ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নিষেধের পরই অন্যান্য রাজ্যে আলু পাঠানো বন্ধ হয়েছে, যার জেরে হিমঘরে কৃষকদের রাখা আলু কিনতে নারাজ ব্যবসায়ীরা। বিপদের মুখে রাজ্যের আলু চাষিরা। আর এই কারণেই আন্দোলন শুরু হচ্ছে জেলায় জেলায়। ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা রাজ্য সরকারের, যার জেরে হিমঘরে কৃষকদের রাখা আলু নিতে নারাজ ব্যবসায়ীরাও। ফলে চরম সমস্যায় পড়েছে কৃষকরা। তাই অবিলম্বে রাজ্যের আলু ভিন রাজ্যে পাঠানোর দাবি তুলে কৃষকদের নিয়ে রাস্তায় আলু ছড়িয়ে চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাজ্য সড়ক অবরোধ করেছে কৃষক সংগঠন। সূত্র মারফত জানা গিয়েছে যে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে চন্দ্রকোনার পলাশ চাপড়ি রাজ্য সড়কে আলু ছড়িয়ে কৃষকদের সাথ নিয়ে অবরোধ সামিল হয় সিপিএমের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। এই অবরোধে উপস্থিতি ছিলেন চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কৃষক সভার সম্পাদক ও জেলা কমিটির সদস্য সুজিত মণ্ডল এবং সিপিএমের অন্যান্য নেতারা। এদিকে পশ্চিমবঙ্গ সরকার ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দেওয়ায় বর্ডারে আটকে রয়েছে আলুর গাড়ি। ফলে হিমঘরে থাকা কৃষকদের আলুও ভিন রাজ্যে যেতে পারছে না, আর এর জেরেই চরম সমস্যায় পড়ছে কৃষকরা। সংগঠনের নেতাদের দাবি, রাজ্যের উদ্যোক্ত আলু ভিন রাজ্যে গেলে রাজ্যের আলুর যোগানে ভাটা পড়বে না। রাজ্য সরকার গোজজাই করে ভিন রাজ্যে আলু রপ্তানি বাধা দিচ্ছে, আলুর গাড়ি আটকে দেওয়া হচ্ছে, আর এর জেরে বেশি সমস্যায় পড়ছে কৃষকরা। হিমঘরে আলু মজুত রেখে চরম সমস্যায় পড়েছে তারা। ভিন রাজ্যে আলুর গাড়ি যেতে না পারায় ব্যবসায়ীরা হিমঘরে রাখা কৃষকদের আলু নিতে নারাজ। কৃষকদের স্বার্থে এবার রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল বামেদের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা।